প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি নওগাঁ জেলার মান্দা থানার চোবাড়িয়া হাটে। তথ্যজাল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রচুর কালেকশন, প্রচুর বেচাকেনা। যদি দেখাই একটু, প্রচুর পরিমাণে ক্রাউড। এরই মাঝে আপনাদেরকে মাঝারি সাইজের দেশাল শাহিওয়াল বাছুর দেখাবো। প্রতিটা গরুতেই ক্রেতা রয়েছেন। দেখি কতটুকু দাম দর জানাতে পারি আপনাদেরকে। ইতিমধ্যে একটি গরু দেখছেন, দেশি গরু সম্ভবত। চলে যাবো পাশেরটাতে। চাচা, এই গরুটা আপনার দেশি? কয় মাস কয় মাস হয়েছে এটা? চোদ্দ মাস। কত দাম চাচ্ছেন আজকের বাজারে? পঁচানব্বই চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই চাচ্ছেন। কেমন দাম বলছে? পঁচাশি পর্যন্ত বলছে। দর্শক, এই গরুটা আমরা দেখছিলাম প্রথমে, ক্রেতা এখনো রয়েছে, সেজন্য কথা বলা যাচ্ছে না। তবে পাশেরটা আমরা দেখলাম পঁচানব্বই দাম চেয়েছেন। প্রতিটা গরুতে ক্রেতা একজন না একজন দাঁড়িয়ে আছেন। চলেন পাশের গরুগুলো দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা কি জাতের গরু? জাতে কি এটা? ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে? এক লাখ ছিয়ানব্বই দাম চাচ্ছেন শুধুমাত্র। আচ্ছা, ছিয়ানব্বই কেউ দাম বলেছে এখন পর্যন্ত? দাম বলে নাই। দর্শক, বেচা কেনার মতো হয়নি। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে? খুব ভালো না? ক্রেতা তো অনেক, সবগুলা গরু দিতে একজন করে ক্রেতা দেখছি, দাম কেউ দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, চাচা আপনি কয়টা নিয়ে দাঁড়িয়ে আছেন? কয়টা নিয়ে দাঁড়িয়ে আছেন? দুইটা। আচ্ছা আচ্ছা, কালারে ভালো, কিন্তু এই দাগ আছে নাকি? কত চাচ্ছিলেন এটা? জোড়া এক লাখ চল্লিশ। দর্শক, সত্তর করে দেশি গরু। এগুলা গৃহস্থী পালার জন্য বা যাদের পুঁজি কম, অল্প পুঁজিতে খামার করতে চান, তারা অল্প টাকাতে খামার করতে পারবেন। সত্তর করে কিনে নিয়ে গিয়ে এগুলা ছয় মাস লালন পালন করে কোরবানিতে ভালো দামে বিক্রি করতে পারবেন। আমি যদি গরুগুলো দেখাই ভালো করে, এগুলো কিন্তু দাগ আছে একটু। এই পাশেটা দেখবো। আপনার গরু এটা কয়টা? একটা না দুইটা? দুইটা। এটা দেশাল। কত দাম দাম চাচ্ছেন এটা? নব্বই চাচ্ছেন। কত দাম বলেছে এখন পর্যন্ত? ছিয়াত্তর। কয় কেজি গুস্ত হবে বাবা এটা? এটা পালার গরু, দেশি গরু, পালার গরু, সেজন্য দাম হবে সাইজ দেখে, কিন্তু গোস্তের মাপে এগুলো আসবে না। আমার তো মনে হচ্ছে এক হাজার টাকা কেজি গোস্ত পড়বে এটা। এটা কি জাত? এটা শাহিওয়াল পার্সেন্ট কম, কম পার্সেন্টের গরু। কত যাচ্ছেন এটা? নব্বই। ওইটার দাম বেশি যাচ্ছেন কেন? ওটা সাইজ অনেক ছোট। এটা নব্বই চেয়েছেন, এটা দাম বলেছে কত? সাতাত্তর পর্যন্ত হয়েছে। আপনাদের এই হাটে তো ভিডিও করার কোনো জো নাই, মনে করেন যে গরু দশটা, সাথে ক্রেতাও দশটা, কোনো গরু ফাঁকা নাই। এই পাশে যেমন এই যে লড়াই চলছে অলরেডি, দর্শক দেখেন, খুব রসিক একজন বিক্রেতা, তার সাথে কথা বলে ভালো লাগলো। চলুন আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। যেটা বারবার বলছিলাম, প্রত্যেকটা গরুতেই ক্রেতা এবং প্রচুর ক্রাউড, দেখার মতো জায়গা নাই। একটা গরু নিয়ে আসছেন, কত দাম যাচ্ছেন এটা? সাতষট্টি। দেশি। আচ্ছা, কেউ দাম বলেছে? কত দাম বলছে? ষাট ভাঙতে বলছে। কত দামের গরু এটা? আপনি কত হলে বিক্রি করবেন? আপনার টার্গেট ষাট বাষট্টি, কিন্তু আপনাকে ষাট ভাঙতেই বলে, তাহলে কেমন হলো? দর্শক চলেন আরো কিছু করে দেখানোর চেষ্টা করি। ভাই ভালো আছেন? গরু একটা দেশি গরু, কোথা থেকে নিয়ে এসছেন এটা? এটা কত দাম যাচ্ছেন আজকের হাটে? সত্তর দাম চেয়েছেন। মোটামুটি কত দাম বলছে? ষাট একষট্টি দাম বলছে। দর্শক প্রচুর পরিমাণে মানুষ হওয়ার কারণে এখানে ভিডিও করা খুবই কষ্টকর। চলে যাব পাশের গরুগুলোতে, আপনাদেরকে জাস্ট আপডেট জানানোর চেষ্টা করছি আমরা। চাচা ভালো আছেন? দেশি গরু কত এটা?
দাম চাওয়া বাহাত্তর বাবা,
বাহাত্তর। দাম বলেছে কেউ? কত বলছে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি বলছে। দর্শক দেখতেই পাচ্ছেন যে এই হাটে কিন্তু দেশি গরুরও চাহিদা প্রচুর। জুমার নামাজ শেষে এই ভিডিওগুলা ধারণ করা হচ্ছে, তো জুমার নামাজ শেষ হওয়ার সাথে সাথে প্রতিটা গরুতে দাম দর শুরু হয়ে গেছে। কোনো গরু যে দাম হয়নি এরকম খুব কম। এই পাশে যাই আমরা, আমাদের কিছু গরু দেখানো। চাচা ভালো আছেন? এটা দেশি গরু, কত এটা দাম চাচ্ছেন? আশি। আচ্ছা, বেচা কেনা কত এটা? পঁচাত্তর। দাম পেয়েছেন কত এটা? পঁয়ষট্টি। চাহিদা কেমন আজকে? চাহিদা কম। পঁয়ষট্টি দাম বলেছে, তাও বলছেন চাহিদা কম। চাহিদা থাকলে কত দাম হয় এটার? সত্তর পঁচাত্তরের মধ্যে বেচা কেনা হবে। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো কারা নেই? গৃহস্থরা না? ও, আর কাটার লোক যারা আছে কষাই, তারাও নেই। কত কেজি গোস্ত হবে এটাতে?
একশো কেজি গোস্ত হবে এটাতে ভাই? একশো কেজি গোস্ত হবে এটাতে? নিচে কতটুকু? দুই মণ হবে। দর্শক, সেই যে আমাদের একজন ক্রেতা ভাই, উনি বললেন যে একশো নিচেই হবে, দুই মণ আশা করা যায়। এই হাট থেকে কি কষাই গরু কিনে লাভবান হওয়া যাবে? কিনালা আছে নাকি? দর্শক চলেন আরো কিছু দেখি। দাম হচ্ছে,
পারবো গো।
বাচ্চাটাও ভালো,
বাচ্চা ভালো, দামও পাচ্ছে। পা দেখো,
পা অনেক পাতলা নাকি? কত দাম চাইল আপনার কাছে?
পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হ্যাঁ।
সেই হিসাবে তো একটু বেশি দিয়েছে। বড় করে পাওয়া যাবে দামে? পাওয়া যাবে না?
হ্যাঁ।
আশি পঁচাশি। দর্শক শেষ করছি আজকের পর্বটি, দেখা হবে নতুন পর্বে। মান্দা জেলা, এই মান্দা থানা, নওগাঁ জেলার এই চোবাড়িয়া হাটে আবারও নতুন কোনো পর্বে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।